কি জায়গাটা সুরে আর বিশ্বাস করে ইমানদারে। যাকে ইফতারের টাইম হইতাছে, রোজার দিন।
আপো
এই
কোন গেল? হা
বাজারে গেছিলাম, বাজার করে লই আইছি।
লো লো বাজার দো, আবার আবার দাম লাগবো।
এই রোজার দিন বুঝছ না, আদান হয়ে যাইতে হেগা গেছে যে রোজার দিন, এই লেগে সকালে আবার বাজার যাইতাম কেন?
বাজার আবার দাম লাগবো। ও মায়া আম্মা তাই আমি ফলে কয়ে দিছিলাম, তোমরা কইছে না মার্কেট কর যাও লাগবো।
এটা কইতো মার্কেট করার জন্য বল না, মার্কেট করার যায় তোরা টেয়া নাই,
কে রে এই আর কয়দিন আছে ঈদের? ঈদ আসবে এই মার্কেট করে তারপর শেষ করে বাবা আমার লাগে কি থেকে নাম দে
টেয়া নাই। আরে বড় ওর কইতে যে এটা কি মাস?
হচত মাস
চৈত মাস। ওহতিয়া পয়সা যা আছেন সব কেত কামার আমাদের দিছি, আমরা কি চাকরি দিবি?
না এই বিয়ে মার্কেট করতাম করতাম না।
হ্যাঁ, সার দিছি, ওষুধ দিছি, সব টিয়া পয়সা আছেন যা আছে রোজা গেছে এমনি অবয়ের মধ্যে কোনো পয়সা ইনকাম নেই। তাইলে বলে কুরবানি ঈদের মধ্যে তোরে বেসায় মার্কেট করে দিলাম।
কুরবানি ঈদের মধ্যে গত কুরবানি ঈদও এটা কথা কইছো, বাদে রমজানে কিনতে আসি না, এবারও একটা বাহানা শুরু করে দিছো। তে আমি কুম্বালা কি নাম বাদে কবে বলি এ কি হা নাই কুরবানি এটা কি বাদে বাদে কুরবানিও দেব না তুমি বড়া, এটা এটা মানতাম না আমি।
কুরবানি
মার্কেট করে না আমার আমি কইছি না
ঈদ কি হইতো না কুরবানি না দিলে হয় না? আমরা কে দেয় দিছে কেউ?
না দিত না কি করবো?
ও কাপড় দিতে কিনবে
এটি দেখিন দে, এই যে সিরা বিরা এটা এটা ঈদ হইব কিবা হইব?
ওইব পাঁচ একা তোর কারবে।
এই হাতের কাতর কাটবে বে, আগের কাতর কার আমি হাতের কাতর কারে লইব
হ্যাঁ, আরে যাও কুরবানির জন্য দেবো না কিনে যা যা মানলো না
না। তাতে দাও এটা বাদা ঈদে মারে আলাই দেম কিন্তু আমি।
কামাকা
কি তুমি প্রতি বছরে বা বাহানা লও কেরে বেড়াই নে যে মার্কেট করতাছে দাম লাগতো না তাড়াতাড়ি নালে সব বেড়াই নে একটা বিচার বেড়া
না যাও না না আচ্ছা আচ্ছা রাখতে একটা কথা কই তোরা, তোর তো লিয়া বড় করাইলা।
কো হো হো
হ্যাঁ, পাগলটা তো ওইসব তোর একটা কথা জিগাইতেছি।
জিগাও কিতা জিগাইবা জিগাও
আচ্ছা, বাপ বড় না মানি বড়?
হিসাব করে হিসাব করে তো বাহের উঠে কেউ নাই পৃথিবীতে, তুমি তো বড় বড়া।
আমি বড় দে আমার কথা মান তো টেহা নাই, এটা তো বুঝস, এটাই বড়।
ও
আমি বড়
ওরে এ বড় তো হে বড় হলে টিহা লাগে তো তুমি বড় মানলাম, তাহলে তো আমার কিছু কিনে দিতা না।
টেহাটা লাগে হইলে আমি বড় না, টেহাটা লাগে হইলে আমি বড় নাকি? টেহা বড়, টেহা টেহাটা দিই না দিকে তো বাপেরে কথা শুনো না, ওর টেহাটাই বড়। আমি তো মনে হয় টেহাটা বড়, বাপ বড় না।
আজ দিয়ে ফ্যান যে এ করে সাদা তো বাইরে তো তুমি কে কিনে দেও না? হ্যাঁ মার্কেট করতে রে হ্যাঁ কে আরেক বাহের ঘরে হইছে তোমার লান হার কিপটা আরো আছে না কিনে দেও লাগবো তুমি তো বাজারে যাও, বাজারে তাড়াতাড়ি গেলে হোক নালি এবার ঈদ আমি করতাম না।
বেটা, এই তো কথাটা, টেহাটাই বড়, টেহাই বড় তোর কাছে, আমি বড় না, টেহাই বড়।
আচ্ছা যা যা যা, হুরান মনে চান মানে যা।
এই হুরান মন তো আনাঙ্গা, হুরান মন তো আনাঙ্গা, হুরান মন তো আনতাম না।
আচ্ছা যা নে বাইর যা, বাইর যা, বা হতে আমি টিয়া যা।
কোন দিন যাবে তে?
কাল বিনা সওয়াল দেঙ্গা যাও তোরা ঈদের দুঙ্গা রাইত মার্কেট করে দে। ওহন গেলে বেটেনে লেগে মারা মারা যাইতো না, আমি তো বেটেনে টেলা টুলি খাইতাম না, লইয়া তোরে লইয়া গিয়া
হ্যাঁ কে রে? এটা মানতাম না। তুই আমার কথাটা শুনো, ঈদের ডুঙ্গায় আমি মানলাম, কিন্তু আমার শর্ত আছে, দশ হাজার টিয়ার মার্কেট করে দিবা।
ঈদের দুঙ্গা দে মানে। হ্যাঁ কি দশ হাজার
ও
কামাকা পাঁচ হাজার টাকা দে মানে দা।
দিবা তো?
হ্যাঁ
মাথা চোখ নাহলে বিশ্বাস করি না, তোমার কথা দিল নাই আমার না তোমার।
দা।
যাই হোক।
আরে কহুন না একটা কথা উঠে আমি মাথা তার দিয়ে ভুল করছি। এ কি জায়গাটা সুরে আর বিশ্বাস করে ইমানদারে কামাকা দা দা।